বলো ওম বিশ্বকর্মায় নমঃ। হ্যাঁ, ফুল দাও, ফুল দাও, গাড়িতে ফুল দাও, গাড়িতে ফুল দাও। হাসলে হবে না, নতুন ঠাকুর হাত যায় না।
গাড়ি পুজো চলছে, গাড়ি পুজো,
ওম বলো, বলো ওম বিশ্বকর্মায় নমঃ। আরে ওম নাই, আমি যা বলছি তাই বলো। ওম বিশ্বকর্মায় নমঃ বলো, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও।
ঘন্টা বাজা, ঘন্টা বাজা, ঘন্টা।
ওম বিশ্বকর্মায় নমঃ বলো, বলো, বলো।
ফুল দাও।
ওম বিশ্বকর্মা নমঃ। ফুল দাও, গাড়িতে ফুল দাও।
এইখানে দাও, এইখানে দাও, এই গাড়িটার কাছে।
এই এই গাড়িতে, এই গাড়িতে, বড় গাড়িতে ফুল দাও, বড় গাড়িতে ফুল দাও। আরো বেশি করে, ফুলের অভাব নাকি? বেশি করে দাও। হ্যাঁ না, নাও না, ফুল বেশি করে
কোনো জিনিস হাতে বেশি ওঠে না। মুঠ করে দে।
ছুড়ে না, আসতে।
দাও। এটা, এটা দাও ফুল, এটাতে ফুল দাও। এই দেখো, এরকম করে দিতে হবে। এই দেখো, ফুল দাও। বলো ওম বিশ্বকর্মায় নমঃ।
উঁচু উঁচু করো।
জোরে বল,
বলো ওম, বলো। ও ঠাকুর মশাই, মন্ত্র বলবা তো? ওম বলো, ওম ঠাকুর বলো, ওম বিশ্বকর্মায় নমঃ। হ্যাঁ দাও, এবারে এই এ ইয়ে দাও, জল নাও, জল উৎস থেকে জল নাও।
আরে জোরে না বললে শোনা যাবে না।
হ্যাঁ, এবার জল দাও, জল দাও। ওম বিশ্বকর্মায় নমঃ। হ্যাঁ, ও হ্যাঁ দাও। হ্যাঁ, এবারে উঠে দাও। হ্যাঁ, বড় গাড়িতে দাও।
গাড়ি পুজো হচ্ছে এখন।
ওম বিশ্বকর্মায় নমঃ।
বলো জোরে বলো, মুখে বলো,
মুখে বলতে হবে তো।
হ্যাঁ, এবার বড়টা দাও, বড়টা দাও, বড়টা দাও।
আর মুখে বলো।
বলবা তো ওম বিশ্বকর্মা নমঃ বলবা তো? আচ্ছা আচ্ছা, না এবার, এবার নাও, এবার ঘন্টা রাখো।
বলো জেসিবি নমো।
হ্যাঁ হ্যাঁ দাও, সব দিয়ে দাও। ও ওই টাকে দাও, ওর টাকে দিয়ে দাও, ওরটা টাকে দাও, টাকে, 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 হ্যাঁ
বিশাল পুজো হচ্ছে। কি এটা আয়রন ম্যানের টাক?
তাকে
টাকে, ব্যাস
আয়রন ম্যানের টাক,
হ্যাঁ।
নাও। এবার এবার ঘন্টা, ঘন্টা রাখো ওখানে। এবার ঘন্টা
আয়রন ম্যানের টাক।
প্রসাদ কি?
থালায় রাখো। হ্যাঁ, এবার নমস্কার, এবার নমস্কার করো, এবার নমস্কার করো।
প্রসাদ নকুল দানার বাতাসা।
ব্যাস, দক্ষিণে, দক্ষিণে চাও, দক্ষিণে বল, দক্ষিণে দাও,
দক্ষিণা দাও, ওই পয়সা দাও।
দক্ষিণা কত পুরোহিতের?
বল দক্ষিণে দাও, দক্ষিণে বল, দক্ষিণে দাও,
দাও একশো এক টাকা দিয়ে দাও। ছোটখাটো দিলে হবে না কিন্তু, একশো এক টাকা। হাইফাই পুরোহিত।
বলো দক্ষিণে দাও, দক্ষিণে না হলে হবে না, বলে দাও।
হ্যাঁ দক্ষিণা লাগবে।
হাত জোর করো, হাত জোর করো।
আরে কাপড় উঁচু করলে তো পাখি বেরিয়ে যাবে, ঠাকুর মশাই পাখি বেরিয়ে
এবার এই ঠাকুরের দিকে।
এই এই দেখো কি বেরিয়ে গেল।
যাবে। ওই আরে সব বোরা
এই দক্ষিণাটা
দাও, এই দাও দক্ষিণে ওটা ঠাকুর।
ও পুরোহিত মশাই কত দক্ষিণা দেখি। ও ও
হ্যাঁ রেখে দাও, টাকা, টাকাটা রেখে দাও তোমার, ওটা তোমার।
ওটা তোমার। ও পুরোহিত মশাই হাইফাই,
ট্যাকে, ট্যাকে, ট্যাকে রাখো, ট্যাকে, হ্যাঁ ট্যাকে, পকেটে, পকেটে, পকেটে রাখো, পকেটে।
দিবি।
দাও না, থাক, ওর পকেটে দাও।
হ্যাঁ থাক, হ্যাঁ থাক, ব্যাস আর হয়ে গেছে।
বিশাল পুরোহিত মশাই একদম।
এবার নৌসা করো, উঠে পড়ো, এবার উঠে পড়ো, এবার ঠাকুর,
হাত দুটা দুই হাত জোর করো,
একটু উলু দিয়ে দাও,
এবার ঠাকুর, হ্যাঁ ব্যাস, এবার
দুই হাত জোর করে নমো করো। হ্যাঁ,
একটু উলু দিয়ে দাও।
ওঠো, এবার ওঠো।
একটু শান্তি জল দিয়ে দাও,
আর শান্তির জল, শান্তির
শান্তির জলটা কে দেবে?
এই যে,
জল দিয়ে দাও।
ও অতখানি জল না।
এই জলটা এই এইখান থেকে নিয়ে মাথায় ছিটিয়ে দেবো।
ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও।
বাবা মাথায় ছিটানোর কথা বলতে ঢেল।
দাঁড়াও, ওই জন্য এই দেখো, এইটা দাও, এই না, এই না, এটা, এটা দিয়ে চুপি চুপি সব ছিটিয়ে দাও, ছিটিয়ে দাও।
ও
দাও, হ্যাঁ সবাই দাও, সবাই,
সবার
ও
সবাইকে দাও,
মাথায়, সবার মাথায়।
গাড়ি ঠান্ডায় আছে, গাড়ি আর কত গরম হবে।
সবাইকে ছিটিয়ে দাও, দাও না, সবাইকে দিয়ে দাও।
গাড়ি ঠান্ডাই আছে।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
ও দেখো দেখো পুরোহিত মশাই ধুতি খুলে বেরিয়ে চললো কেন?
বলো ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, বলো ওম শান্তি, দাও, বলো ওম শান্তি, বলো মুখে বলো, বলো ওম শান্তি,
ও ও
এরকম করে।
বলো ওম শান্তি, বলো
হেলিকপ্টার ও
এরকম এরকম।
দেখো ধুতি ধুতি ফাঁকা হয়ে যাচ্ছে
ও
এই
এদিক দিয়ে।
দেখো, ও দেখো
ঘুরাবি না, আসতে করবি না।
শান্তি বলো, ওম শান্তি, ওম শান্তি বলো তো শান্তি হবে তো।
রেখে দে ফুলটা, রেখে দে ফুলটা, রেখে দে।
ওম শান্তি রেখে দাও, এবার মধ্যে রাখো না। এবার চলে এসো, এবার চলে এসো।
যে নমো করে দাও একটু।
বলো ঠাকুর, টাকা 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 দক্ষিণে চলে যাচ্ছে। তাহলে বউকে কি দেবা?
পুরোহিত মশাই
বউকে খেতে এখানে এসো।
দক্ষিণে
ওই কি যে
এবার বলো ঠাকুরমশাইকে খেতে দাও, বলো মিষ্টি দাও ঠাকুরমশাইকে,
ঘুরে চলে গেছে। ঠাকুরমশাই কি খাবে?
জল মিষ্টি দাও।
বলো ঠাকুরমশাইকে মিষ্টি দাও,
ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই, হ্যাঁ
ঠাকুর মশাইয়ের হেয়ার কাটিংটা দেখো।
ঠাকুরমশাই মিষ্টি দাও।
কলিযুগের মতো দেখলে করতে আছে।
আমার ঠাকুরমশাইকে মিষ্টি দাও, ঠাকুরমশাইকে, আমার ঠাকুরমশাইকে মিষ্টি দাও।
ও পুরোহিত মশাই এদিকে তাকাও, এদিকে তাকাও, কি খাবা পুরোহিত মশাই?
ও ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, না না, পয়সা রেখে দাও, মার মার কাছে রেখে দাও, মার কাছে রেখে দাও, রেখে দাও, টাকাটা রেখে দাও, টাকাটা রেখে দাও,
হ্যাঁ কি খাবা একটু বলো শুনি, এদিকে শুনি একটু। হ্যাঁ কি খাবা পুরোহিত মশাই? আজকে তো নিরামিষ খেতে হয়।
দাও দাও দাও
দাও মার কাছে দাও, মার কাছে দাও, মা রেখে দিক।
হ্যাঁ
ব্যাস, এবার মিষ্টি খাওয়া তো ঠাকুরমশাই,
দাও, এখানটা রেখে দিই। হ্যাঁ
ঠাকুরমশাই মিষ্টি খেতে হবে তো নাকি?
এ দে ayush
ঠাকুরমশাই মিষ্টি খাওয়া।
না না
ওই
খুলবি না আর।
ঠাকুরমশাই
নাও, ওই নাও মিষ্টিটা খাও, নাও।
ওইদিকে যা।
এইদিকে ঘরে, এইদিকে এই দেখে দাও, এখানে
এইদিকে এইদিকে।
ধূপকাঠি, ধূপকাঠি নিয়ে নাচবে না।
দাও, হ্যাঁ দাও, নাচো, হ্যাঁ ব্যাস।
আরে
ধূপকাঠি নিয়ে নাচাবি।
আচ্ছা এবার একটা বউ নিয়ে আসবো।
এটা কি দেখি?
হ্যাঁ পাঞ্জাবি টাঞ্জাবি তো ভালোই করা হয়ে যাচ্ছে গেলবা।
ঠিক করে দাও। এই আরতি করবি তো, আরতি কর।
ayush এবার না জানে মেরি জানে মন বচপন
নিয়ে আসবো একটা।
আচ্ছা একটু দূরে গিয়ে নাচো তাহলে ভিডিও করি। হ্যাঁ এবার নাচো।
জানে মেরি জানে মন
দেখ
বউ বউ বউ, হ্যাঁ নাও
একটা দাও, কাজ করে কাজ করে নে, কাজ
জানে
নাও, এরম করো, এই দেখো, এরম করো, এরম করো, এরম করো,
করে।
ধূপটা ধরিয়ে দাও।
এরম করো, এরম করে, হ্যাঁ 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 এরম করো, হ্যাঁ আরতি দাও, করো, আরতি করো, হ্যাঁ মুখ মুখ বন্ধ করো,
এ ঠাকুরকে জানে মেরি জানে মান।
भूल मेरी
মুখ বন্ধ করো, হ্যাঁ মুখ বন্ধ করে করো, নিচু করো, নিচু করো,
নিচে কর, নিচে কর, নিচে।
আচ্ছা চুপ
নিচু করে,
तुझे किया है
করো, করো করো করো।
নিচু করে, হ্যাঁ হ্যাঁ ঠাকুরের সামনে, হ্যাঁ ঠিক আছে,
ঠাকুরের সামনে দে।
এই যে পুরোহিত মশাই একটু করো, আরতি করার সময় নাচতে নাচতে গান করতে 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 হয় তো।
হ্যাঁ
এটা পাশা নাচাও।
এক সাইডে খুলি
এই দাও তো, গুজে দাও তো।
না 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 কাপড় খুলতে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও ডিজাইন
খুলিনি, ওটা ডিজাইন ওইরকমই।
আচ্ছা
থাক, ও ঠাকুর মশাই কাপড় দেবে, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ এই তো, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে,
ঘন্টা নাও। হ্যাঁ হ্যাঁ করো, কি গান করছিলে একটা গানটা করো।
গান করো, হরে কৃষ্ণ করো,
করো করো করো,
হ্যাঁ একটু করো দেখি, করো জোরে করো গান করো।
করো, গান করো। নিচে কর। হ্যাঁ হ্যাঁ, হুম।
হুম করো
পুড়ে যাবে আমাদের কপাল।
হাত টান করো, হাত টান করো, এরকম করে দেখো, হাত টান করো।
করো। গানটা কে করবে?
নিচে করে, নিচে, নিচে করে, নিচে করে।
এই পুরোহিত দূরে চলে গেছে।
ওই ওই যে ওই যে ওই যে ওই যে
কোথায় লাগে আগুন?
তা ধূপ নিয়ে করতে হবে না, ধূপ রেখে দাও। পুরোহিত হাই ফাই পুরোহিত থাক, অনেক
হয়ে গেলে আমি স্নান করবো।
হয়ে গেছে হয়ে গেছে।
করেছে পুজো বাবা। এ গাড়ি পাঁচশো বছর বেঁচে থাকবে কিনা তা জানি না, হয়তো একদিনেই এর কম তামাম হয়ে যাবে।
ফুল নিয়ে এখন আছে, ফুল নিয়ে
নিচে করে, নিচে ঠাকুরের দিকে।
এই ধুতি খুলে যাচ্ছে পুরোহিত, বলছি ধুতি খুলে যায়।
হ্যাঁ, এটা গুঁজে দাও না, কোনোটা গুঁজে দাও।
তো যাক, পুরোহিত মশাইয়ের খোলা ধুতি সবকিছু এড়িয়ে পুরোহিত মশাই এত ভালো পুজো করলো, আবার আরতিতে গান করলো জানে মেরি জানে মান।
ওর আগ্রহ আছে,
তারপরে কি
ওর ঠাকুর আগ্রহ আছে।
ভুল নেই জানে।
ঠাকুরের সামনে, গাড়ির সামনে কর, গাড়ির সামনে।
আচ্ছা
খাচ্ছে আর পুজো করছে।
ফুল, ফুল ফুলটা নিচে কর, নিচে কর, হ্যাঁ নিচে কর।
হাই ফাই পুরোহিত যদি করে লাগে তাহলে এক টাকা দক্ষিণে দিয়ে নিয়ে যেতে পারো।
ও।
ওই দেখো ফুল তো ছিটকে চলে আসছে। ঠিক আছে পুরোহিত টাটা দিয়ে দাও।
ব্যাস, এবার দেখো, এবার দেখো।
এই যে পুরোহিত সবাইকে টাটা দিয়ে দাও, বলো বলো আবার দেখা হবে।
বাই। এখন মডার্ন পুরো, এখন বাই হবে।